আজকে রান্না করেছি শীতের সবজি দিয়ে নিরামিষ, সাথে ডিম ভুনা। তো সেদিন একবার নিরামিষ তৈরি করেছিলাম, হাজব্যান্ডের খুবই ভালো লেগেছিল। তো সেই মোতাবেক আজকেও তৈরি করতে চলে এসেছি রান্না করতে। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে বলে রাখি, আমি দুই চুলায় রান্না বসিয়ে দিই, এতে আমার খুবই অল্প সময় রান্না করতে লাগে, এক ঘন্টার মধ্যে আমার রান্না হয়ে যায়। যেহেতু সংসারও ছোট, দুই পদ রান্না করলে হয়ে যায়। আবার বাচ্চা কাচ্চারা খুবই জ্বালাতন করে, এজন্য কি করি, ওরা যখন জ্বালাতন করে ওই জ্বালানোর মাঝে মাঝে আমি কোটাকাটি করে রাখি, সবজি কেটে রাখি, পেঁয়াজ কেটে রাখি বা যাবতীয় কাজ গুছিয়ে ফেলি। তারপর একটা বা দেড়টার নাগাদ, এখন আমার রান্না করতে খুবই দেরি হয়ে যায়, একটা বা দেড়টার নাগাদ আমার রান্না বসিয়ে তারপর আমি সাথে দুই চুলায় রান্না করে ফেলি। তো এতে সময়ও খুব কম লাগে, কিন্তু একটু অ্যালার্ট থাকতে হয়, যেহেতু দুই চুলায় রান্না বসিয়েছি, পোড়া লেগে যেতে পারে বা পেঁয়াজ পুড়ে যেতে পারে বা কোনো মশলা কষানো কষাতে গেলে লেগে যায়, এই জন্য আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তো এক চুলায় আমি মাছ ভুনা করে নেব, সরি ডিম ভুনা করে নেব, আর একটায় আমি নিরামিষ বসাবো পাঁচ পদের সবজি দিয়ে। তো আজকে সবজিটা একটা ভুল হয়ে গিয়েছে, হাজব্যান্ড বলেছিল যে একটু শুকনো শুকনো করতে, মানে চচ্চড়ি টাইপের করতে, কিন্তু আমি পানি দিয়ে দিয়েছিলাম বিশাল পরিমাণে। তো যাই হোক, সেটা পরবর্তীতে দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি সুন্দর করে মশলা কষাতে দিয়ে দিয়েছি, মশলা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর ডিম ভুনাতে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো আমি দিই এই কারণে যাতে গ্রেভিটা খুবই ঘন হয় আর ইয়ামি লাগে, আর টমেটোর কিন্তু একটা আলাদা স্বাদ আছে, ভালোই লাগে। তো এই পর্যায়ে সিম আর আলুটা সুন্দর করে দিয়ে কষিয়ে নেব। আর ফুলকপিটা একটু সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তারপর আজকে মিষ্টি কুমড়া দিয়ে আজকে নিরামিষটা তৈরি করব। তো এই পর্যায়ে হতে থাকুক, মশলাটা কষিয়ে নিই। এদিক দিয়ে ডিমের মশলাটা কষানো হোক, আর এদিক দিয়ে সিম আর আলুটাও কষানো হয়ে যাক। তো ডিমেরটা একটু সুন্দর করে ফুটে এসেছে, তারপরে আমি ডিম ছেড়ে দিয়েছি, কারণ ডিমটা আমি কিন্তু হালকা নুন দিয়ে ভেজেছি, হলুদ দিয়ে ভাজিনি। এর জন্য আর কি আগে আগেই দিয়ে দিলাম যাতে একটু সুন্দর রঙটা চলে আসে, হলুদের রঙটা। আর এই পর্যায়ে আমার আলু আর সিমটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মিষ্টি কুমড়া অ্যাড করে দিলাম। তো মিষ্টি কুমড়া দেওয়ার পরে দুই একবার নাড়াচাড়া দিয়ে বা একটু কষানো হয়ে গেলে তারপর আমি এক এক করে আরেক সবজি অ্যাড করব। আর ওদিক দিয়ে ডিমটা একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। তো আমার ভিডিওগুলো কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিবেন। ভিডিও না শেয়ার করলে কিন্তু অন্য কেউ দেখতেও পারবেন বা উপকৃত হবে না। যদি মনে করেন যে আমার ভিডিও দেখে কেউ কিছু শিখতে পারবে বা উপকৃত হবে, তাহলে ভিডিওটি শেয়ার করে দিন। তো এখানে ফুলকপি একটু সুন্দর করে ভেজে নিয়েছিলাম খুব কড়া করে, তো ফুলকপিগুলো অ্যাড করে দিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এই যে পানি যে দিলাম, এই পানি দেওয়ার সময় আমার মনে ছিল না যে আমার হাজব্যান্ড বলেছে যে চচ্চড়ি টাইপের খাবে। তো তারপর টমেটো দিয়ে দিলাম।
তো এখানে পাঁচ পদের সবজি হয়ে গেল। তো সুন্দর করে বসিয়ে দিয়েছি, কিন্তু শেষের দিকে কি করেছি, একটু চুলার আঁচটা বাড়িয়ে তারপর একটু ঝোলটা শুকিয়ে নিয়েছি। এই যে দেখেন ঝোলটা শুকিয়ে নিয়েছি। তো যাই হোক, আমার ডিম ভুনাটাও হয়ে গিয়েছে, তরকারিটাও হয়ে গিয়েছে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।